আমাদের চারপাশে এমন অনেক মানুষই আছে যাদের ভেতরটা হিংসায় ভরা, কিন্তু উপরে এসে আলগা পিরিত দেখায়। তারা হয়তো মনে করে যে আমি কিছুই বুঝি নাই, অথচ আমি তাদের সবটাই বুঝি। কিন্তু আমি তো তাদের সবটাই বুঝি, এটা তাদেরকে বুঝতে দেই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো আজকে সকালে বাড়িতে খাওয়ার মতো কোনো কিছুই ছিল না, তার জন্য হালকা একটু নাস্তা বানাতে হয়েছে আজকে। আর এই নাস্তাটা কী নাম আমি নিজেও জানি না, তো বাড়িতে একটু অন্যরকমভাবে বানানোর চেষ্টা আর কি। তো যেহেতু একেবারে মানে পিৎজার মতো লাগতেছে, আর তাই নাম দিয়েছি আমি গরিবের পিৎজা আর কি, যেহেতু চিজ নাই, কোনো কিছু নাই। তো যাই হোক, এদিকে সকালের নাস্তা টাস্তা শেষ করে তারপর চলে আসলো আবার দুপুরে রান্না বান্না করার জন্য। তো সকাল আর দুপুরে একসঙ্গে রান্না হয়ে থাকে আমাদের বাড়িতে। তো আজকে রান্না করবো ছোটো চিংড়ি মাছ দিয়ে করলা চচ্চড়ি আর কি। তো এখন মোটামুটি সব শাকসবজিরই দাম বেশি, করলা একটু সস্তা পাইছিলো, তার জন্য অনেকখানি নিয়ে আসছিলো। তো কিছু ভাজি করে খাওয়া হয়েছে আর কিছু বাড়িতে ছিল। তো ভাবলাম এগুলো আজকে একটু, যেহেতু আমার বাড়িতে চিংড়ি মাছও আছে ছোটো, তো ভাবলাম একটু চচ্চড়ি বানাই। তো আজকে আর অন্য কোনো তরকারি রান্না করবো না, আজকে শুধু এক ভাত আর একটা তরকারি হবে শুধু। তো এই যে করলার আলু সবগুলো আমি একবারে ঝুরি করে কেটে নিয়ে ধুয়ে নিয়ে চলে আসছি, ভালো করে মানে মাখায় নেবো। তো এর মধ্যে লবণ, ঝাল, হলুদ সব কিছু দিয়ে ভালো করে মাখায় নেবো। তো এভাবে হাতে মাখানো চচ্চড়ি বা যে কোনো তরকারি খুব ভালো হয় খেতে। এই করলাটা কখনো কখনো আমার কাছে এতটা ভালো লাগে, মনে হয় যে তিন বেলা দিলে তিন বেলায় খাইতে পারবো। কিন্তু কখনো কখনো মনে হয় যে মানে দেখে ওর মানে অরুচি চলে আসে, খাওয়ার ইচ্ছে করে না। তো শুধু আমার সাথে এমনটা হয়, মানে কেন হয় যে বুঝি না। আর এরকম করলার চচ্চড়ি হাতে মাখানো চচ্চড়ি যে তার মধ্যে দেওয়া হয় খাঁটি সরিষার তেল, তো তাহলে তার কথাই নেই, মানে অন্যরকম একটা ঘ্রাণ চলে আসে। তো যাই হোক, এখানে আমার সব ধরনের মশলা দেওয়া শেষ, তখন ভালো করে একটু মাখায় নিচ্ছে। তো আমার এই ভিডিওটি কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু পরিমাণ হলেও ভালো লেগে থাকে, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন। তো আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা পেলে আমি অনেক দূর এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন। তো এটা আমার মাখানো হয়ে গেছে। তো এর মধ্যে সামান্য একটু পানি দেবো, বেশি পানি দেবো না, কারণ করলা আলু যেহেতু খুবই মানে কুচি কুচি করে কাটা হয়েছে, সামান্য একটু পানি দিলে মানে হালকা সিদ্ধ হয়ে যাবে। তো ভেবে মানে ছোটো চিংড়ি মাছ দিয়ে করলা চচ্চড়ি কে কে পছন্দ করেন তো অবশ্যই একটু সবাই কমেন্ট করে জানাই দেবেন। কিন্তু তরকারিটা মাখানোর পর ভুলে গেছি আমি যে মাছটা দেওয়ার জন্য, তো মাছ দিয়ে যে রান্না করবো আর মাছটা দিতেই আমি ভুলে গেছি। তো এই তরকারিটা মানে তুলে দেওয়ার পর মানে হালকা একটু বলক চলে আসতে মনে হলো যে আমি তো চিংড়ি মাছই দেই নাই। তারপরে তো চিংড়ি মাছগুলো সব দিয়ে দিলাম, দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দিলাম। তো আমার তরকারিটা মোটামুটি মানে বলক চলে এসেছে। তো এখন মানে একটু পানিটা হালকা একটু শুকাই গেলাম, তরকারিটা রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এই চচ্চড়িটা আমাদের বাড়ির সবাই পছন্দ করে মোটামুটি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে আসছে, মানে দেখতে খুব সুন্দর লাগতেছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। তো আজকের ভিডিও যেহেতু অন্য কোনো তরকারি আজকে না, শুধু একটা ভাত একটা তরকারি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। তো আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা দেবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।